আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তা যাই হোক, আমি শুরু থেকেই আমি দেখাতে পারিনি বাসা থেকে যখন বার হয়েছি। দেখেন আমি হঠাৎ করেই আমাকে বলতেছে রেডি হ, তা আমি এই যে রেডি হয়ে নামাজ পড়তেছিলাম, তখন রেডি হয়ে চলে আসলাম। আমি জানি না কোথায় যাবে, তা হঠাৎ করে চলে আসছে যে এইখানে। আমি প্রথমে গেট খুলে যখন ঢুকছে তখন এইসব দেখে আমি মনে করছি এটা হয়তো কোনো পার্ক, এটা হয়তো কোনো ভাড়া হোটেলের মতন, ওরা যে ভাড়া নেয় এই যে মাজরার ভিতরে, এগুলোর ভিতরে এরকম ই থাকে। এই যে বাচ্চাদের গোসল করার জন্য যে ইটা প্লাস্টিকের, এই যে এখানে পানি দেখেন, পানি আছে এটার ভিতরে। তো এইগুলো দেখে মনে করছে হয়তো এখানে ওরা ঘুরতে আসছে, এখানে সবাই মিলে আসবে, এটাই মনে করছি। কিন্তু যখন ভেতরে ঢুকছি বাসার আসেই, আমি আসেই তো আর ভিতরে অন করতে পারি না। বাসার ভিতরে যখন ঢুকছি তখন দেখি না, এটা একটা বাসা, এখন বোনের বাসা না কার বাসা জানি না, এটা একটা বাসা, এটা কোনো ভাড়া ই না, এটা সেম ওই রকমই। তা আমি ভেতরে গেলাম, দেখলাম, তারপর আবার ফের ভিডিও করার জন্য বাইরে বাইরে হলাম, তা একটা ভিডিও করলাম। দেখেন বাড়ির এটা অনেক সুন্দর, সব একদম এভরিথিং সব একদম সাদা সাদা, সব সাদা, বাড়ির কালারটা একদম সব সাদা, দরজা টরজা সব। আমি এই পাশে দেখলাম দুইটা দরজা, দুইটা রুম, এই দুইটা। তারপরে এই যে এই পাশে একটা রুম, তা দরজাটা লাগাই দিই, দরজা লাগানো ছিল। এই পাশে একটা বসার রুম মেয়েদের, তো ওইখানে ওনারা বসে আছে, ওইখানে আর যাব না। তারপরে এই পাশে আর একটা দরজা, এই যে দেখেন ক্যামেরা লাগানো আছে বাহিরে, ওই যে ওইখানে বসে আছে ওনারা এইদিকে এই সাইডে। এইখানে আর একটা দরজা, এখানে আর একটা রুম, এটা হচ্ছে রান্নাঘর। মাশাল্লাহ তাবারাকাল্লাহ, রান্নাঘরটা অনেক অনেক বড় দেখেন। আর এখানে এসে দেখি দুইজন কাজের মেয়ে আছে, এই যে ওনাদের বাড়ি বেন কোথায়, আমি ভিডিও করতেছি চুরি করে, কিন্তু ওরা জানে না। এই যে দেখেন দোনোজনে নাকি বোন হয়। যাই হোক, রান্নাঘরটা অনেক অনেক বিশাল বড়, তো ওরা একটু সরে গেছে, তাই আমি এই যে ভিডিওটা করতেছি। ছুরি চামারি করে ভিডিও করতে হয় আল্লাহ।
দেখছেন অনেক সুন্দর আর অনেক বড় রান্নাঘরটা। এখানে একটা ফ্রিজ, আর ওই যে এইখান দিয়ে আর একটা দরজা দেখা যাচ্ছে। এই যে দেখেন এই সাইডে আরও দুইটা ফ্রিজ, এই যে একটা, এই যে একটা। আবার এই সাইডে নাকি রান্নাঘরও আছে, যে এখানে কাপড় ধোয়ার মেশিন, এখানে বেসিং। আবার এই সাইডে যে আর একটা রান্নাঘর, ছোট্ট একটা রান্নাঘর। এই যে এখানে রান্না করে সব সময়, এখানে রান্না বাড়া করে, শুধু কাটা কুটো সব ভিতরে করে, এখানটা রেডি করে নিয়ে এসে এখানে রান্না করে। এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, বাড়িটা বিশাল বড়। এগুলো হচ্ছে শ্যাম্পু, কাপড় চোপড় ধোয়ার। এটা দেখতেই তো পারলেন অনেক সুন্দর বাড়িটা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তা কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবসময় পাশে থাকবেন। আসলে এখানে আলোটা আবার লাল লাল দেখা যাচ্ছে কেন? লাল আলো, এখানে আবার ডিম লাইট চালানো, এই জন্য আলো দেখা লাল লাল দেখা গেছে। তা আমি আবারও বাহিরে আসলাম, দেখেন আবারও বাহিরটা ঘুরে দেখাই। দেখেন এখন রাতের একটা চব্বিশ বাজে, এখন পর্যন্ত এই বাসা থেকে যায়নি। জানি না কখন যাবে, কয়টা বাজাবে কে জানে, প্রায় দুইটা আড়াইটা বাজে যাবে। দেখেন এটা কার বাসা আমি জানি না, ওনার বোন নাকি। এই সৌদি আরবের মানুষের এই একটা সমস্যা। কি সমস্যা? এই যে মানুষের বাড়ি বাড়ি রাত হলে পরে বেড়ায় বেড়ায়, রাত যত হবে তত ওরা বাহিরে বাইর হবে। এখন রাত কতগুলো বাজে, এখন পর্যন্ত বাড়িতে যায়, বাসায় যায় নাই, এখন কখন যাবে তারপরে যে ঘুমানো হবে। প্রায় দুইটা আড়াইটা বেজে যাবে ঘুমাতে ঘুমাতে। এই বাতাস, খালি বাতাস আর বাতাস। এই যে আমার পিছনে একটা দেখেন, এই যে এই যে আমার পিছনে যে রুমটা, এই যে কাঁচ দিয়ে ঘেরা চতুর্দিক দিয়ে, এটার ভিতরে মনে হয় হাউস, হাউস সিস্টেম করছে এটার ভিতরে। তা কাজ তো ভেতর থেকে ভিতরেরটা দেখা যাবে না, বাহিরের আলোয় দেখা যাবে। এই পাশ দিয়েও আর একটা গেট রাখছে মাশাআল্লাহ। আবার এখানে বসার জায়গাও রাখছে দেখেন বাহিরে। অন্ধকার দেখা যাচ্ছে না, আহ অন্ধকারে দেখা যায় না। ওই যে একটু একটু করে দেখা যায়, ওই যে ওইখানে কাঠের হচ্ছে আপনার সোফা সেট আছে, টেবিল আছে ওইখানে।
হ্যাঁ, এখানে বাথরুম আছে, এই যে এই যে দরজা বাথরুমের, এটা হচ্ছে বাথরুম, বেসিং। বাড়িটা অনেক বড়, কতগুলো যে রুম আমি হিসাবই করতে পারিনি, দেখতে পারিনি। খালি এই সাইড দিয়ে তিনটে রুম আছে, এই যাওয়ার পথেই সেটা দেখাইছে, কিন্তু ওই সাইডে আরো অনেকগুলো রুম আছে। তারপরে এই যে এইখানে একটা রুমের মতন দেখতেছি, এই যে জানি না এটা কিসের রুম, এটা কি রুম তাও জানি না, খুললে কি হয়, তালা লাগানো। আবার দেখেন এইখান দিয়ে একটা গেট, এইখান দিয়ে গেট কোন সাইডে যার জানি না, হয়তো ওই পিস ওই সাইডে, ওই যে উপর তলায় মনে হয় কেউ আছে, ওই সাইড দিয়ে উপরে যায়, ওই সাইড দিয়ে মনে হয় সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে যায়। ওহ, আমি এখনই পড়ে যাচ্ছিলাম। এই যে সামনে এই যে প্লাস্টিকের ঘাসের মতন এইগুলো দিচ্ছে, ওই পাশে উল্টে গেছে, উল্টায় পড়তে ধরছিলাম। যাই হোক, ভিতরে যাচ্ছে আবার, ওরা বসে আছে এখনো, ওদের খাওয়া দাওয়াই শেষ হয় নাই। কি গান বাজনা বাজাচ্ছে টিভিতে, এত সাউন্ড দেয়, টিভির সাউন্ড এই দুনিয়ার পাগল বানায় ফেলায়। আর এই বাসার একটা মেয়ে দেখলাম, আমি এত বাসা ঘুরে কাজ করছি, সব বাসা খালি শিয়া, শিয়া মুসলিম, মুসলিম কিন্তু শিয়া। আর এখন যে বাসায় আমি কাজ করি সেই বাসার লোকগুলো হচ্ছে আপনার, সেই বাসার লোক হচ্ছে মুসলিম, সুন্নি মুসলিম। ওদের বাসায় কাজ করি আর এক সপ্তাহ আছি। তা সুন্নি মুসলিম ঠিক আছে, টিভিতে যা দেখে তার যে এত সাউন্ড দেয়, ওরে আল্লাহ রে আল্লাহ, সাউন্ডে আমারই মনে হয় যে কি অবস্থা, এমন লাগে, কি যে করে বুঝি না আমি। আসলে বিদেশের বাড়ির মানুষগুলোই এরকম। ওই যে টিভি চালাচ্ছে, শব্দ পাচ্ছেন কিনা জানি না, কি সাউন্ড দিচ্ছে দেখছেন? এই হলো আগের অবস্থা। বাড়িটা একদমই সাদা সাদা, সব সাদা, দরজা টরজা সব সাদা, একদম ফটফটা সাদা। তো যাই হোক, জানি না কখন যাওয়া হবে, যাওয়ার পরে আপনাদের জানাবো অবশ্যই।
এখন দেখেন বাড়িতে যাচ্ছি, বাসায় যাচ্ছি। এখন রাতের দুইটা বাজে, প্রায় বিশ মিনিট কম, আঠারো মিনিট কম। এখন যাচ্ছি মাশাআল্লাহ। এই যে এই যে দেখেন বাসায় এই মাত্র আসলাম আলহামদুলিল্লাহ। এই যে বাইরে দেখেন কি অন্ধকার, দেখছেন? এটা গেটের সামনে দাঁড়ায় আছি, ম্যাডামরা দাঁড়ায় আছে, ওই জন্য ক্যামেরা ঘোরাতে পারছি না। দেখেন চলে আসলাম বাসায়। আসলে ওইখানে যায় গেছি ইশারের নামাজের সময়, ইশারের নামাজ পড়ছি আমি। নামাজ পড়ার সময় উঠে আসছে আমাকে ডাকতে, আসে দেখে নামাজ পড়তেছি। তো নামাজ পড়ার পরে আমি গেছি, আমার বলতেছে রেডি হ। তা আমি আর জিজ্ঞেস করি না কোথায় যাবি না যাবি, জানি না কোথায় যাবি। পরে গেলাম, যাই দেখি একজনের বাসায় গেছে। তা যাই হোক আসলাম। এখন চার মিনিট কম রাতে তিনটে বাজে চলে আসলাম। এখন সবাই ঘুমাবে। তাই ঘুম থেকে উঠতে উঠতে এমনি ও ঘুম থেকে ওঠে দুপুরবেলা। তা যাই হোক, আমি আমার ঘুম ভেঙে যায় আগেই, কিন্তু আমি ঘুমাতে পারি না। এই যে এই পাশে একটা ওই যে জানালা দেখা যাচ্ছে, ওইটাতে আলো আসে। তা ভিডিওটা আর লং করবো না, বেশি বড় করবো না। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুক। তার বেশি বড় করতেছি না এখন আর, তাই পর্যন্ত রাখবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।